বহিষ্কার করা নয়। আমরা যদি সত্যি সত্যি বিভিন্ন ধর্মের মধ্যে শান্তি আর সৌহার্দ্য স্থাপন করতে চাই, তাহলে অন্য ধর্মের অনুসারীদের প্রতি বন্ধু ভাবাপন্ন মনোভাব থাকতে হবে, তাদেরকে শ্রদ্ধা করতে হবে। কিছু ধর্মের ক্ষেত্রে এটা পালন করা হয়তো একটু কঠিন। আমি এখন আপনাদের দুইটা উদাহরণ দেব, Islam আর খ্রিস্টান ধর্মের। Islam আর খ্রিস্টান এই দুইটা মিশনারি ধর্মবিশ্বাস, এই দুইটা ধর্মই অন্য মানুষকে তাদের ধর্মে নিয়ে আসতে চায়। মুসলিমদের পবিত্র Quran এ নির্দেশ দেওয়া হয়েছে মানুষ জাতির বিভিন্ন কাজের সাক্ষী হয়ে থাকতে। একইভাবে খ্রিস্টানদেরকেও তাদের ধর্মগ্রন্থ নির্দেশ দিয়েছে পৃথিবী জুড়ে তোমরা গসপেলের বাণী প্রচার করো। এখন মুসলিম আর খ্রিস্টানদের উদ্দেশ্যে যে প্রশ্নটা করা যায় সেটা হলো, যারা তাদের ধর্মকে একেবারে হৃদয় থেকে বিশ্বাস করে তাদের মধ্যে কি আলোচনা বা মতবিনিময় হতে পারে? বিনিময় হতে পারে? এ ব্যাপারে আমার মত হলো অবশ্যই হওয়া উচিত। এরকম মত বিনিময় বা আলোচনা এর আগেও অনেক হয়েছে আর ভবিষ্যতেও হবে। আপনি আপনার নিজেকেই একটা উদাহরণ হিসাবে দেখতে পারেন। আপনার ধর্মীয় অবস্থান যাই হোক, নিজেকে একটা প্রশ্ন করবেন, আপনি নিজেই এটা কি কখনো ভেবেছেন? যেহেতু একটা বিশেষ ধর্মীয় বিশ্বাসের সমাজে আপনার একটা পরিচিতি আছে, একটা গ্রহণযোগ্যতা আছে, সেই জন্য কোনো কিছু শোনা, শেখা আর আয়ত্ত করার ব্যাপারে আপনার আগ্রহ কমে যাচ্ছে। আর সত্যি বলতে কোনো ধর্মীয় কর্তৃপক্ষই চায় না যে তাদের কোনো সদস্য উদ্ধত হয়ে দায়িত্ব জ্ঞানহীনভাবে প্রতারণার সাথে ধর্ম প্রচার করবে। এবারে আমি আরেকটা প্রশ্ন করতে চাই এরকম সবাইকে যারা পৃথিবীর প্রধান কোনো একটা ধর্মের অনুসারী, কোনো প্রধান ধর্ম কি অন্যদেরকেও সেই সুযোগ সুবিধা দিতে রাজি আছে যেগুলো তার নিজের সদস্যরা সাধারণত পেয়ে থাকে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। হতে পারে সেটা পশ্চিমা দেশগুলোতে বাস করা সংখ্যালঘু মুসলিম, অথবা হতে পারে মুসলিম বিভিন্ন দেশে বাস করা সংখ্যালঘু খ্রিস্টান। যেমন ইংল্যান্ডে মুসলিমদের জন্য কোনো স্কুল প্রতিষ্ঠা করতে গেলে অনেক সময় ঝামেলায় পড়তে হয়, যদি প্রতিষ্ঠানটি হয় স্বায়ত্তশাসিত আর তার কিছু ব্যয়ভার বহন করে সরকার। লন্ডনে আমি যে এলাকায় থাকি, ইলিং, সেখানে একটা মুসলিম স্কুল তৈরি করার সময় বাধা দিল স্থানীয় কর্তৃপক্ষ, যে এতে করে নাকি ধর্মীয় অসন্তোষ সৃষ্টি হতে পারে, কারণ সেখানে বেশিরভাগ মানুষ শিখ ধর্মের অনুসারী ছিল আর তারা স্কুল বানানোর বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে।
এ ব্যাপারে আমি বলবো, দক্ষিণ এশিয়ার বিভিন্ন ধর্মের মানুষ এখানে এসে ইংল্যান্ডের জীবনযাত্রাকে আরো উন্নত করেছে, সমৃদ্ধ করেছে। আর বিভিন্ন ধর্মের মানুষ যে একে অন্যের সাথে শান্তিতে বসবাস করতে পারে সে ব্যাপারে ইংল্যান্ড একটা বিশেষ দৃষ্টান্ত স্থাপন করেছে। ব্রিটিশ কালচার আগে মনে করত ধর্ম জিনিসটা গুরুত্বপূর্ণ না। এই সমাজে একসময় মানুষ মনে করত সবকিছুই টাকা দিয়ে কেনা যায়। তারা মনে করত সবকিছুকেই টাকার মাধ্যমে বিনিময় করা যায়। তারা এখন বুঝতে পারছে ধর্মীয় বিশ্বাস টাকা দিয়ে কেনা যায় না। ইংল্যান্ডের প্রধান চার্চগুলোর ধর্মীয় নেতাদের দৃষ্টিভঙ্গি এখন এরকমই। ক্যান্টারবেরির আর্চ বিশপ কিছুদিন আগে কায়রোর আল আজহার ইউনিভার্সিটিতে মুসলিম আলেমদের উদ্দেশ্যে বলেছিলেন যে তিনি কিভাবে মানুষের ধর্মীয় স্বাধীনতার জন্য কাজ করে গেছেন। জেলখানার হসপিটালে খ্রিস্টান ধর্মযাজকরা খেয়াল রেখেছেন যাতে অন্য ধর্মের অনুসারীদের বিভিন্ন ধর্মীয় ইচ্ছা পূরণ করা হয়। চার্চ অফ ইংল্যান্ড তারা বিভিন্ন প্রধান ধর্ম আর তার অনুসারীদের উপর গবেষণার জন্য নানাভাবে আর্থিক সাহায্য দিয়ে যাচ্ছে। আমি এ ব্যাপারে বলবো, এরকম খুব একটা দেখা যায় না যে কোনো একটা দেশের প্রধান ধর্মীয় কর্তৃপক্ষ অন্যান্য ধর্মের অনুসারীদের বিভিন্ন অধিকার রক্ষা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। এবারে আমি বলবো 4 নম্বর পয়েন্ট নিয়ে, সেটা হলো সহযোগিতা, যুদ্ধে লিপ্ত হওয়া নয়। যদিও আমাদের মধ্যে জটিলতা আছে, তারপরও বিভিন্ন ধর্মে প্রচলিত বেশ কিছু রীতিনীতি আমাদের সবার মধ্যেই সহযোগিতার একটা মনোভাব গড়ে তুলতে পারে। খ্রিস্টান ধর্ম আর Islam এর অনুসারীরা এভাবে একে অন্যের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে মানবতার সমাধানে এগিয়ে আসতে পারে হাতে হাত মিলিয়ে, যেখানে নিরাময় হবে অনেক জটিল রোগ, দূর হবে দারিদ্র্য। আমি এরকম কয়েকটা সহযোগিতার ক্ষেত্রের কথা আপনাদের বলছি। যে কোনো ধর্মের ধার্মিক একজন লোক, সে হবে দায়িত্বশীল নাগরিক আর ভালো একজন প্রতিবেশী। এখানে তার কাজকর্ম শুধুমাত্র তার নিজের সম্প্রদায়ের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এর পাশাপাশি সে অন্য ধর্মের মানুষের সাথে শ্রদ্ধা আর সহমর্মিতার সাথে ব্যবহার করবে। বর্তমান ইন্ডিয়ার প্রেক্ষাপটে মহাত্মা গান্ধী এই ব্যাপারে অসাধারণ একটা দৃষ্টান্ত হতে পারেন। মানুষের জীবনে নৈতিকতার মূল্য, পারিবারিক জীবনের গুরুত্ব, অহিংস পদ্ধতিতে বিভিন্ন সমস্যার সমাধান করা, গরিব এবং দুস্থদের প্রতি সাহায্যের হাত বাড়ানো, আর একজন সর্বশক্তিমানের প্রতি দায়বদ্ধ থাকা, তার প্রতি আনুগত্য প্রকাশ করা।
সব ধর্মই একমত হবে যে একটা সমাজে সুবিচার করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। সমাজের আইন কানুনের একটা নৈতিক ভিত্তি থাকবে। ইতিহাস আমাদের বলে শুধু তৈরি করা আইন মানুষকে উন্নতির পথে নিয়ে যেতে পারে না, এটা আমাদের সুবিচার করার মানসিকতাকে প্রভাবিত করে। যারা আইন প্রয়োগ করে তাদেরকেও প্রভাবিত করে, যারা শাসন করে তাদের মধ্যে একটা ভারসাম্য আনে। সুবিচার মানে সব মানুষের জন্যই সুবিচার। এখন সবশেষে বলবো, শান্তি প্রতিষ্ঠা করতে গেলে সবার সহযোগিতা প্রয়োজন। আমরা একে অন্যকে বোঝার চেষ্টা করব, এতে করে আমরা সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারবো আর ভবিষ্যতে এর সম্ভাবনা অসীম। বিদেশিদের প্রতি অহেতুক ভয় বা ঘৃণা, এটা বিভিন্ন জাতি আর ধর্মের মানুষের একত্রিত হওয়ার পথে একটা বাধা। অনেক সময় ধর্মকে হাইজ্যাক করে নিয়ে যায় কিছু চরমপন্থী লোকজন। আমাদের সহিষ্ণুতা বাড়াতে হবে যাতে করে এই ধরনের পরিস্থিতি তৈরি হতে না পারে। ভায়োলেন্স মানে সহিংসতা, কোনো অজুহাত দিয়ে লাভ হবে না। হত্যা করা মানে হত্যা, বিশেষ করে সেটা যদি করা হয় ঈশ্বরের নামে। সেজন্য আমি বলবো, আমার মতামত হলো সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য বিভিন্ন ধর্মের মধ্যে সৌহার্দ্য খুবই গুরুত্বপূর্ণ, আর এটা সব সময় এরকমই থাকবে। ইংল্যান্ডের মুসলিম সম্প্রদায় এ ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে। এখন পর্যন্ত কোনো সমাজই ধর্ম ছাড়া টিকে থাকতে পারেনি। ধর্ম এতটাই গুরুত্বপূর্ণ। বিভিন্ন নাস্তিক ভাবাপন্ন দেশের সরকার পতন এটাই প্রমাণ করে ধর্মীয় বিশ্বাস কখনোই বিলুপ্ত হবে না, এখন না, ভবিষ্যতেও না। নীতি নির্ধারকরা এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। ধর্মীয় বিশ্বাসটাকে যদি সঠিকভাবে কাজে লাগানো হয় তাহলে সেটার মাধ্যমে ভালো অনেক কিছুই করা সম্ভব। আমি এরকম কিছু ক্ষেত্রের কথা চিন্তা করেছি, আর আমি এই ব্যাপারে পুরোপুরি নিশ্চিত যে একটা ধর্ম, যেমন খ্রিস্টান ধর্ম আর Islam, আমাদের সমাজেই আছে। বিভিন্ন ধর্মের মাধ্যমেই আমরা সমাজে শান্তি, আইন শৃঙ্খলা আর সৌহার্দ্য প্রতিষ্ঠা করতে পারব। সবাইকে অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ ডক্টর টেইলর, আপনি নির্ধারিত সময়ের মধ্যেই আপনার কথা শেষ করেছেন। অনেক ধন্যবাদ। এবারে আপনাদের সামনে আসবেন doctor Zakir Naik. Doctor Naik Islamic research ফাউন্ডেশনের প্রেসিডেন্ট। পেশায় একজন মেডিকেল ডাক্তার হলেও নিজেকে নিবেদিত করেছেন পুরো পৃথিবী জুড়ে Islam ধর্মের সত্যের বাণী প্রচারের কাজে, বিশেষ করে যারা ইংরেজি ভাষায় বলেন বা বুঝতে পারেন। তার কয়েকশো Lecture, বিতর্ক আর আলোচনা ভিসিডি ও ক্যাসেট আকারে বাজারে পাওয়া যায়, আর এইগুলো খুবই জনপ্রিয়। এখানে অনেক কিছু লেখা আছে, তবে আমি সব পড়ব না। আপনারা যখন ওনার Lecture শুনবেন তখন আপনারা নিজেরাই সেটা বুঝতে পারবেন। উনি আপনাদের সামনে যে টপিক নিয়ে বলবেন সেটা হলো ফ্যামিলি ভ্যালুস। এখন ওনাকে অনুরোধ করব আগামী 20-25 মিনিট আজকের এই টপিকের উপর কিছু কথা বলার জন্য।